হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি রূপা, আরও একবার তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলটিতে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখান থেকেই দেখছো সকলেই খুব ভালো আছো। জীবনে যদি ইচ্ছে থাকে তাহলে কিন্তু সব কিছু করাই সম্ভব। একটা মেয়েই পারে সব কিছু সম্ভব করতে, আর থাকা দরকার একটু ইচ্ছে। তো দেখো, আমি কিন্তু কখনো ভাবিনি যে বিয়ের পরে কাজ শিখে আমি এত এত টাকা রোজগার করব। আর আজকের ভিডিওটা তাদের জন্য যারা এখনও অবধি ঘরে বসে আছো আর ভাবছো যে কি করবে, তো যে কোনো কিছুই কিন্তু তোমরা দিয়ে শুরু করতে পারো। তো আমি এখানে সেলাইয়ের ভিডিও দেখাচ্ছি তোমাদের। তোমরা যদি আমার সেলাইগুলো দেখে শিখে তোমরা কাজ করতে পারো তাহলে কিন্তু তোমরা পয়সা ইনকাম করতে পারবে। আজকের এই জায়গায় দাঁড়িয়ে শখ পূরণ করার জন্য কিন্তু প্রত্যেকটা মেয়েই নিজের কিছু করা উচিত। যেমন কি দেখো, আমি কিন্তু সেলাইটাকে খুব ভালোবেসে করি। তোমরা কমেন্ট করে বলো, দিদি ভাই এত কাজের অর্ডার আমরাও কি করে পাবো? তো আজকের ভিডিওটা পুরোটাই স্কিপ না করে দেখতে থাকো, তাহলেই জানতে পারবে আমি এত কাজের অর্ডার কি করে পাই। তো জানো তো, প্রথম অবস্থায় আমি যখন সেলাই শিখেছিলাম তখন কিন্তু আমার মেয়ের বয়স মাত্র 3 বছর ছিল। কিন্তু আমার সবসময় ইচ্ছে ছিল আমি নিজে কিছু করব। তো দেখো, এই যে এত এত কাস্টমারদের শাড়ি দিয়ে গেছে, আমাকে কিন্তু ফলস পাড় লাগাতে হবে এবং এগুলোর ব্লাউজ পিসও রেডি করতে হবে। তোমাদের দাদাভাই বলেছিল শেখার কোনো দরকার নেই, যা কিছু লাগছে আমি তো তোমাকে দিচ্ছি। কিন্তু আমার ইচ্ছে ছিল যে আমি নিজেই কিছু ব্লাউজ ডিজাইন করে পরবো, এটা আমার খুব শখ ছিল। তো সেই শখ থেকেই কিন্তু আমার সেলাইটা শেখা। আর সেই সেলাই আস্তে আস্তে করতে করতে আমার ব্লাউজ দেখেই লোকেদের যখন পছন্দ হলো তখন কিন্তু আমার কাজ আসতে শুরু করলো। তো একটু বলি যে আমার কাজ কিন্তু হট করে ওইভাবে আসেনি। আমি প্রথম অবস্থায় কিন্তু মোটামুটি 2000 টাকার মতন পিস তুলেছিলাম। তো দেখো, এই দেখো এত শাড়ি আমার কিন্তু এখন পাড় লাগাতে হবে। আর এটা হচ্ছে সবথেকে বিরক্তিকর কাজ যে এই শাড়িগুলো খুলে পাড় লাগিয়ে আবার এগুলোকে ভাঁজ করা। তো যাই হোক, আর যেটা তোমাদের বলছিলাম, আমি 2000 টাকা মতো পিস তুলেছিলাম। তোমাদের দাদাভাই হট করে বললো যে এত পিস তুমি কি করবে? ভাবলাম নিয়ে রাখি না। তো যাই হোক, এবার সেই পিসগুলো আমার কিন্তু তখন নতুন অবস্থায় সুতির পিস তুলেছিলাম। তো সেই পিসগুলো দেখে এসে কিন্তু কাস্টমার বানাতে দিয়েছিল। তো যেহেতু আমার পিস, আর তখন মোটামুটি ওই 80 টাকা থেকে শুরু করেছিলাম ব্লাউজ বানানো পিস আমি নিজে দিয়ে। তো তারপরে কাস্টমারদের যখন আমার সেই ব্লাউজগুলো পরে ভালো লেগেছিলো তখন কিন্তু তারা আমাকে শাড়ির ব্লাউজের পিস দিতে সাহস পেল। তো প্রথম অবস্থায় কিন্তু প্রত্যেকটা কাস্টমারই আগে থেকে শুনে নেয় যে ব্লাউজ মানে ভালো বানায় তো, মানে মানুষের ওপরে বিশ্বাসটা না থাকলে সেখানে কিন্তু যাওয়া, কারণ এত দাম দিয়ে তারা শাড়ি কিনবে, হট করে তো কারোর কাছে ওইভাবে ব্লাউজ দেওয়া যায় না, সেটা আমি কি আর তুমি কি। তো যাই হোক, এইভাবে আস্তে আস্তে আমি মানুষের ভালোবাসা পেতে শুরু করলাম। আর আজকে তো তোমাদের সাথে প্রত্যেক দিন আমি ভিডিও শেয়ার করতে থাকি, হয়তো ভিডিওর মাধ্যমে তোমরা দেখতেই পাও আমার কত কাজ থাকে। পুজোর সময় এত প্রচুর পরিমাণে কাজ এসেছে, লাস্টে আমি চাইলে কিন্তু আরও 70 থেকে 80টা ব্লাউজ করতে পারতাম, কিন্তু আমার হাতে কোনো রকম সময় বা মানে সেই কিছুই ছিল না। এটার জন্য কিন্তু হেল্পিং হ্যান্ড আলাদা যদি নেওয়া থাকে, মানে আমি কাটিং করে দিলাম, একজন বানিয়ে দিল, তাহলে হয়তো কাজটা আর একটু ইজি হয়। কিন্তু কি বলতো, আমার আর কি সেই ভরসাটা আমি পেয়ে উঠি না যে কাকে দিয়ে করাবো, আমার মতো করতে পারবে তো সে, এই জায়গাটা এখনও অবধি পাইনি, যার কারণে দেওয়া হয় না। তো প্রথম যখন কাজ শিখেছিলাম তখন কিন্তু আমার পাড়ার অনেক মানুষই আমাকে বলেছিল যে কি দরকার, কেন করছো কাজ, তোমাদের তো কোনো অভাব নেই, তো এইগুলো কেন দরকার। তো আমার তাদেরকে সত্যি আমি তাদের মুখের ওপর কথাগুলো বলতে পারিনি ঠিকই, কিন্তু মনে মনে কষ্ট হতো যে কেন আমাকে এই কথাগুলো বলছে। তো দেখো, এই যে সংসার সামলে সব সামলে ঘরে বসে যদি আমি কিছু টাকা উপার্জন করি আর সেটা যদি সৎপথে হয় তাহলে ক্ষতি কী? তো দেখো, এই যে ঘুম থেকে মেয়ে উঠে এসছে, মা একটু চুল বেঁধে দাও। তো আমার মনে হয় প্রত্যেকটা মেয়েই যদি সংসার সামলে নিজে হাতের কাজ করে কিছু টাকা উপার্জন করতে পারে, তাকে পেছন দিকে টেনে ধরো না, চেষ্টা করো যে তাকে উৎসাহ দেওয়ার, কিছু বলে তাকে এগিয়ে চলার। আজকে আমি নিজে কিছু ইনকাম করতে পারি বলেই আমার নিজের শখগুলো আমি নিজেই কিন্তু পূরণ করতে পারি, আর চাইলে আমি কাউকে কিছু দিতেও পারি। আমি কিন্তু সংসারের সব কাজ ও সেলাই সব কিছুই ভালোবেসে করি, যার জন্য আমার কিন্তু কোনো কষ্ট হয় না। আমি কিন্তু সংসারের সমস্ত কাজ করে যেটুকু সময় পাই আমি এই সেলাইয়ের পেছনেই দিই, কেন কি আমি এই কাজটাকে অনেক ভালোবাসি আর আমার এটা করতে ভালোও লাগে। তো আমার মনে হয় বাইরে দাঁড়িয়ে পাড়ার লোকের সাথে কথা না বলে হয়তো একটা কথা বলতে গিয়ে হাজার কথা হবে, তখন সেই কথা থেকে আবার ঝামেলা হবে, সেটা থেকে নিজে ঘরে বসে কিছু করে ইনকাম করাটা আমার কাছে বেটার মনে হয়।
তো দেখো এখানে কিন্তু সব কটা শাড়ির পাড়ই আমার লাগানো হয়ে গেছে। আর এখন রাত বাজে মোটামুটি 10টা মতো। আর তোমাদের দাদাভাই কিন্তু গাড়ি মানে আমার গোডাউনে ঢুকিয়ে দিয়েছে, আর ওর গ্যারেজে মানে কাজ হচ্ছে বলে ওখানে গাড়ি রাখতে পারিনি। তো এই শাড়িটা যেহেতু আমার এমার্জেন্সি ছিল, সামনেই ছিল বিয়ের ডেট, তো কী করব আমি এটাকে এইখানে নিয়ে এসে ডাইনিংয়ের কাছে এনে আমি শাড়ির মানে ফলস পাড়টা করে নিচ্ছিলাম। তো এখানে দেখো, আর আমার ছেলে কিন্তু উপরে বসে চিৎকার করছে আমি কেন উপরে যাচ্ছি না। তো যাই হোক, আমার শাশুড়ি মা গিয়েছিল হচ্ছে কীর্তনে, মানে আমাদের এখানে শনিবার করে সভা থাকে। তো শনিবার রাত্রেবেলায় আমি কিন্তু বসেছিলাম এই কাজটা করতে। আর মানে কীর্তন থেকে দেখো মানে ওর ঠাকুরমা লুচি আর ঘুগনি এনেছে, আর সেটাই ও এখন নিচে নেমে আবার খাচ্ছে। এখন চলে যাব ওপরে ঘুমাতে। আর এখন কিন্তু শাড়িটা কমপ্লিট করে শোকেসে রেখে দিয়েছি। আর মোটামুটি 10:30 থেকে একটু বেশি বাজে। তো ওপরে দেখো ছেলে চলে যাচ্ছে। আর আজকে ছিল দিনটা রবিবার, আর রবিবার দিন কিন্তু আমাদের বাড়িতে আমরা এবং কাকা শ্বশুর আমার সবাই একসাথে কিন্তু খাওয়া দাওয়া করি। তো এখানে হচ্ছে দেখো দুটো শাড়ি থেকে গেছিলো, আমি দেখিনি, তো এই দুটোকেও কিন্তু ফলস পাড় লাগাতে হবে। তো এই যে সকালবেলায় কিন্তু মোটামুটি সব কাজকর্ম সেরে এখন মোটামুটি 10:30 11টা বাজে। তো আমি এই যে মেশিনের কাছে এখন এসেছি। তো সপ্তাহে এই একটা দিন আমরা সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করি, আর আমার এটা খুব ভালো লাগে, কেন কি আমি বাড়িতেও বিয়ের আগে মানে আমাদের ফ্যামিলির সবাই একসাথে হয়ে কিন্তু অনেক আনন্দ ফুর্তি হতো। তো এখানে কিন্তু আমি শাড়ির পাড় লাগানোর জন্য দেখতে পাচ্ছ বসে গেছি। আর তারপরে কিন্তু পাড়গুলো লাগিয়ে আমি চলে এসেছিলাম এখানে মাংসর জন্য মশলা করতে। তো তোমরা হয়তো দেখেছো আমি পুরনো জিনিস মানে যেরকম জামা কাপড় দিয়ে বা নাইটি দিয়ে কিন্তু ঘরের কিছু জিনিস বানিয়েছি। তো সেই ভিডিওটা এখনও যারা দেখোনি অবশ্যই দেখে নিও, তোমাদের অনেক কাজে আসবে। তো দেখো আমি মিক্সচার মেশিনটা ঢাকার জন্য একটা কভারও বানিয়েছিলাম, আরও অনেক কিছুই কিন্তু বানিয়ে দেখিয়েছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো এখানে দেখো এই যে কাকু কিন্তু খেলছে ছেলের সাথে, আর কাকিমাও ছিল পাশে, মানে আমার পাশেই বসেছিল। তো এখানে কিন্তু এই যে ব্লাউজের পিসগুলো দেখাচ্ছি এগুলো খুবই এমার্জেন্সি রয়েছে, এগুলো আমাকে করে দিতেই হবে খুব তাড়াতাড়ি, আর এমার্জেন্সি থাকলে আমার খুব কষ্ট হয়ে যায়। তো এখানে দেখো বসে পড়েছি কিন্তু ব্লাউজ কাটিং করতে। তো এখানে দেখো এই যে পিঠের অংশটা কাটিং করছি, পিঠটা কিন্তু একটু চৌকা হবে না, চৌকার সাথে একটু রাউন্ড, মানে রাউন্ডের মতো কিন্তু, মানে রাউন্ডও হবে না আবার চৌকাও হবে না, হালকা একটু কোন টাইপের হয়ে কোনটা রাউন্ড হয়ে যাবে। তো আরও একটা কথা তোমাদের সাথে শেয়ার করা হয়নি যে আমি মানে কাজটা প্রথমে কিভাবে পেলাম, কিভাবে জানলো লোকে আমি যে কাজটা করি। আমি যখন মেয়ের নাচের ক্লাসে যেতাম বা মানে কোথাও বেরোতাম তখন কিন্তু আমাকে আমার ব্লাউজ আমি নিজে বানিয়ে পরতাম, তো সেগুলো দেখে আমাকে জিজ্ঞাসা করতো যে তুমি কোথা থেকে বানিয়েছো। তো তখন আমি বলতাম যে আমি নিজেই বানিয়েছি। তো এইভাবেই আস্তে আস্তে প্রথমে আমার শুরু হয়। আর প্রথমে তোমরা যারা করতে চাইছো বিজনেস, তো আমি বলবো এরকমই সুতির কিছু পিস নিয়ে প্রথমে কিন্তু শুরু করো, ঠিক আছে? তাহলে তোমাদের কিন্তু মানে কাস্টমার যখন তোমার কাজটাকে পছন্দ করবে তখন তারা কিন্তু ভরসা করে একজন যদি ভালো কাজ পেয়ে যায় তখন কিন্তু অপরজনকে সেই বলে দেবে যে ওখানে ভালো ব্লাউজ বানায় বা ভালো কাজ করে, তুমি ওখানে যেতে পারো। এইভাবেই কিন্তু আমার প্রচারটা হয়েছে। আর সত্যি কথা বলতে এত লোকের ভালোবাসা পাই আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে কত দূর থেকেও কিন্তু আমার ব্লাউজ মানে আসে। যারা আত্মীয় স্বজন রয়েছে তারাও কিন্তু আমার কাছ থেকে এখানে ব্লাউজ পরে, মানে পাড়ার যারা আত্মীয় স্বজন অন্য লোকের রয়েছে তারা। তো আমার এটা খুব ভালো লাগে। আর যখন আমার কাজকে প্রশংসা করে তখন সত্যি খুব ভালো লাগে। আর এই কাজটার প্রতি আমার একটা ভালো লাগা আগে থেকেই ছিল, মানে ডিজাইন করা, এইসবগুলো গোছানো, সাজানো, এগুলো আমি ছোটোবেলা থেকেই পছন্দ করতাম। কোনো কাজকেই লজ্জা পাবে না, ভয় পাবে না। আমি বলবো তোমরা এগিয়ে যাও, আমি যদি পেরে থাকি তোমরাও পারবে। তোমাদেরকে টেনে ধরার জন্য পেছনে হাজার একটা লোক থাকবে, কিন্তু তোমাকে তার মাঝখানেই এগিয়ে যেতে হবে, কেন কি তোমাকে কিছু করতে হবে, এটা কিন্তু মাথায় তোমাকে রাখতে হবে। আর তোমরাও পারবে, এটা আমার কিন্তু বিশ্বাস। মেয়েরা চাইলে কি না করতে পারে, সব কিছু করা সম্ভব, শুধুমাত্র ইচ্ছেটাকে রাখো, তাহলেই কিন্তু সবই সম্ভব হবে। আজকে যারা আমাকে বলেছিল বৌমা তুমি এই কাজটা করো না বা এই কাজটা মানে মানায় না, তো তাদেরকে আমি বলতে চাই, তারা কি আমাকে 1 টাকা দিয়েও কোনো দিন দেখেছে? তুমি কিছু কিনে খেও, কিন্তু মানুষের তো বলার কোনো শেষ নেই, হাজার একটা কথা মানুষ বলতেই পারে, কেন কি মুখে কথা বলার জন্য কোনো রকম ট্যাক্স লাগে না। তো যদি ট্যাক্স লাগতো আশা করি মানুষ এত কথা বলতে পারতো না। তো যাই হোক, সেটা কোনো আমার কাছে ম্যাটারই করে না, কেন কি আমার বাড়ির প্রত্যেকটা মানুষ কিন্তু আমার সাথে রয়েছে এবং আমাকে যথারীতি হেল্পও করে। আমার শাশুড়ি মাও আমাকে কিন্তু পুজোর সময় শাড়ির পাড় লাগিয়ে দেওয়া, আবার আগে যখন আমার ছেলে হয়নি তখন কিন্তু উনি আমাকে ব্লাউজের হেম যাবতীয় যত ব্লাউজ সবই কিন্তু উনি করে দিত। তো যাই হোক, মাকে আমি আমার সাধ্যমতো কিছুদিন আগেই মাকে একটা আংটিও বানিয়ে দিয়েছি, যেটা কিনা আমার খুব ভালো লাগে যে আমার নিজের ইনকাম থেকে আমি কিছু দিতে পারি। আর যাবতীয় মানে আমরা সারা বছর যত ব্লাউজ পরি যা পরি সব কিছু কিন্তু আমরা নিজেরা বানিয়ে পরি। তো আমার এই যে দেখো হেম করা হয়ে গেছে। আর হেমগুলো তোমরা যতটা ছোট করে তুলতে পারবে ততটাই কিন্তু দেখতে বেশি সুন্দর লাগে। তো এখানে দেখো এই শাড়িটাও এমার্জেন্সি রয়েছে, তো এটা আমি করে রেখে দিলাম। আর বাকি শাড়িরগুলো মানে যেগুলো আর কি করতে হবে ফলস পাড়, সেগুলো কিন্তু যে আমার হেম করে তার কাছেই পাঠিয়ে দেবো।
তারপরে দেখো এই যে খাওয়া দাওয়া করে দুপুরবেলায় কিন্তু মোটামুটি সব কাজ কমপ্লিট করে এখানে বসে গেছি। আর এটা ছিল কাকিমারই শাড়ি, মানে কাকিমা নিয়ে এসছে আর কি, আঁচলটা ব্লাউজ পিসটা কেটে আর কি সেলাই করবে সেই জন্য। তো এখানে আর কি আমি ওনার শাড়িটা করে দিচ্ছিলাম। আর হ্যাঁ, একটা কথা, তোমরা কিন্তু ব্যবসাটা প্রথমত নিজেদেরকে আত্মীয় স্বজন দিয়েই শুরু করতে পারো। যেমন তোমাদের পাড়ায় যদি আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে দিয়ে। তো আমি কিন্তু কাজ করি, মানে আমার যত আত্মীয় আছে সবাই আমার কাছ থেকেই কাজ করে, কিন্তু প্রথমে আমি তাদেরকে একটা একটা করে ব্লাউজ বানিয়ে দিয়েছি, কিন্তু তারা আমাকে পয়সা দিয়েই করে যে তুমি কষ্ট করছো, তুমি কেন পয়সা নেবে না। তো যাই হোক, প্রতিটা কাজেই কিন্তু খাটনি আছে। তো এই খাটনিটা যেহেতু আমি করি, তো সেটার একটা কিন্তু মূল্য থাকে, আর অবশ্যই সেই মূল্যটা তোমরাও নেবে, হয়তো নিজেদের কাছ থেকে একটু কম নেবে। তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু ফিতে বানাচ্ছি, আর এরকম কাপড় কেটে নিয়ে একদম সরু করে, যতটা সরু তোমরা মানে ফিতে করতে চাও ততটাই সেলাই এখানে কিন্তু তোমাদেরকে দিতে হবে। তো দেখো সেলাই দিয়ে এক্সট্রা যে কাপড়টা থাকে সেটাকে কিন্তু কেটে ফেলে দিতে হয়। আর ফেলে দেওয়ার পরে একটা লোহার স্পোক, মানে সাইকেলের স্পোকের সাহায্যে এখানে একটুখানি মাথায় কিন্তু স্পোকের মাথায় কাপড়টাকে বাঁধিয়ে নিতে হবে। মানে এই যে দেখতে পাচ্ছ আমি কিভাবে আমি চেষ্টা করছি তোমাদেরকে একটু কাছ থেকে দেখানোর। আর তারপরে এই যে দেখো এইখানটা কিন্তু গোটা কাপড়টাকে তোমাদের নিয়ে আসতে হবে। আর এই যে মানে মুখটাকে চেপে ধরে কিন্তু কাপড়গুলোকে নিচের দিকে নামাবে, না হলে কিন্তু ওদিক দিয়ে পুরো ফুটো হয়ে আর কি শিকটা বেরিয়ে যাবে। তো আস্তে আস্তে চেষ্টা করলে তোমরাও পারবে, সব কাজই একদমই সহজ, প্রথম প্রথম সবার কাছে একটু কঠিন মনে হয়। তো এখানে দেখো আমি কিন্তু এই যে ফিতেটাকে এখানে যেহেতু পিঠটা আমি উল্টে দেব তাই জন্য ভেতর দিকে এইভাবে ফিতেটাকে রেখে আর গিট সেলাই দিয়ে দিচ্ছি, যাতে ফিতেটা যেহেতু টান পড়বে পিঠে সেই কারণে। আর ঠিক যেরকম আমি পিঠের কাটিংটা করেছি সেইভাবেই কিন্তু আমি হাফ ইঞ্চি ধরে আমি সেলাই দিয়ে একদম চলে আসছি। আর এদিকের ফিতেটাকেও আমি লাগিয়ে নিচ্ছি, আর এতে কিন্তু ফিনিশিংটা বেশ ভালো হয়। ফিতেটা যদি পুরোপুরি উল্টানোর সময় রেডি করে লাগিয়ে নাও। তো আমি কিন্তু মানে ব্লাউজের সোজা দিকের ওপরে লাইনিংটাকে রেখেছি, আর এদিকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর সেলাইটা যেন না কাটে এটা মাথায় রাখবে। তার পাশ দিয়ে মানে গা বরাবর এরকম করে ছোট ছোট করে কেটে নিতে হবে, তাহলে পিঠটা সুন্দরভাবে কিন্তু উল্টে যাবে। তো দেখো এখানে পিঠটাকে উল্টে নিয়ে তারপরে কিন্তু একটা চাপ সেলাই আমরা দিয়ে দেবো, যাতে সেলাইটা সুন্দর করে বসে যায়। তো তোমরা চৌকা গলা বা ভি গলা বাদে তোমরা এইভাবে কিন্তু করতে পারো, গোল গলার ক্ষেত্রে কোনো রকম সমস্যা কিন্তু হবে না। তো এখানে আমরা দেখো ট্যাকেনগুলোকেও দিয়ে নিচ্ছি। তোমরা বলতে পারো দিদিভাই ট্যাকেনের কোনো মাপ দিলে না, আমার একটা করতে করতে অভ্যেস হয়ে গেছে, তো ওইভাবেই করি। তো এখানে দেখো হাতাটাকেও করে নিচ্ছি। আর সত্যি কথা বলতে আমার ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো এটা কিন্তু আমার খুব জানার ইচ্ছে থাকে। তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানিও যে কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো। আর তোমাদের কমেন্টগুলো আমার কাছে অনেক মূল্যবান। আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই না করতে পারলেও আমি কিন্তু প্রত্যেকের কমেন্ট পড়ি, আর আমার খুব ভালো লাগে যে তোমরা এত দূর দূর থেকে আমাকে ভালোবাসা দাও। তো এইভাবেই তোমরা আমাকে ভালোবাসা দিতে থাকো। আর দেখো এখানে এই যে বিকেল বেলায় ছেলে কিন্তু ঘুম থেকে উঠে একটু বিরক্ত করছে, আর আমি জামা কাপড় সব তুলে নিয়ে এসে এখানে ভাঁজ করছিলাম। তো সবটা সামলে সেলাই, সংসার, ছেলে মেয়ে সবটা সামলেও কিন্তু আমার আরও একটা জগৎ রয়েছে যেটা তোমাদের সাথে এখন আমি জড়িত। আমার সেলাইয়ের সমস্ত রকম ভিডিও রয়েছে, চাইলে তোমরা দেখে কিন্তু সেলাই শিখে নিজেরা ঘরে বসে কিছু করতে পারো। আর পুরো ভিডিওটা যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও। তো ব্লাউজটা হয়ে গেছে, দেখা হচ্ছে এর পরের ভিডিওতে। আজকের মতো এখানেই, টাটা বন্ধুরা।